আসসালামু আলাইকুম। জানি না এই জিনিসটা কে কে খেয়েছেন ছোটোবেলায়, আমরা তো খুবই খেয়েছি, অনেক খেতাম, আমার মা বানিয়ে দিত। আর দারুণ স্বাদের চাল ভাজা, বেশ সুস্বাদু। আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। এখানে আমি আধা কাপ চাল নিয়েছি, তার ভিতরে শুধু লবণ দিয়ে তারপরে চালগুলোকে আমি ভেজে নিব খুবই সহজভাবে। আর সবসময় যে ভারী জিনিস, দামি জিনিস মজা হয় এরকম কোনো কথা নাই। সাধারণ জিনিস অনেক সময় অসাধারণ হয়ে যায়, খুবই লোভনীয় হয়, সেটা না খেলে বোঝা যায় না। তা যারা যারা খেয়েছেন শুধুমাত্র তারাই জানেন এটার স্বাদ কীরকম। আমি এখানে চালগুলোকে ভালোভাবে ভেজে নিব, নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। খুবই সুন্দর করে আঁচটা, চুলার আঁচ কমিয়ে দিয়ে তারপরে ভেজে নিতে হবে। আমার চালগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটি বাটিতে যে ঢেলে নিয়েছি। খুব সুন্দরই ভাজা হয়েছে। এখন আমি এটাকে একটু মাখিয়ে নেব। আপনারা চাইলে এভাবেও খেতে পারেন। এখানে আমি 4-5টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, একটি রসুন কুচি আর দুটো পেঁয়াজ কুচি নিয়েছি। এবার এর ভিতরে আমি এগুলোকে ঢেলে দিলাম। তারপর এখানে আমি সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে নিলাম আর দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ আমার আগেই দেওয়া ছিল, তাই অল্প কিছু পরিমাণ দিলাম, পেঁয়াজ দিয়েছি যেহেতু। এবার এগুলোকে দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিব। বাস, হয়ে গেল আমার চাল ভাজা মাখা। যারা না খেয়েছেন তারা একবার একটু ট্রাই করতে পারেন, না খেলে বুঝবেন না যে সাধারণ জিনিসও অসাধারণ হয়ে যায়। আর যখন এটা আপনি এভাবে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ আপনি যখন দাঁতের নিচে চাবান দেবেন, পড়বে, তখন দেখবেন বেশ ভালো লাগবে। আহ কি স্বাদ, সেই স্বাদ। একবার সবাই ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।